ঈদের পরে ঈদ এসেছে, বাদল গেছে টুটি। মানে কবিতাটা বোধহয় এখন এইভাবে হওয়া উচিত বাংলাদেশে। একটা ঈদ যাবার 2 দিনের মধ্যে আরেকটা ঈদ শুরু হয়ে গেছে। বিশেষ করে ঈদ শুরু হয়েছে সেই শ্রেণীর জন্য যারা আজীবন ভারতকে একটা হিন্দু রাষ্ট্র বলে ঘেন্না করে, যারা আজীবন ভারতকে বাংলাদেশের শত্রু মনে করে, যারা আজীবন ভারতের ধ্বংস কামনা করে, যারা মসজিদেও তাদের নামাজে তাদের মুনাজাতের মধ্যে বারবার ভারতকে ধ্বংস করে দেওয়ার জন্য, হিন্দুদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য দোয়া করে, সেই যে মুসলিম সম্প্রদায় বা মুসলিমদের মধ্যে একটা অ্যাগ্রেসিভ যে সম্প্রদায়, ফান্ডামেন্টালিস্ট যে গ্রুপ, তাদের একটা ঈদ লেগে গেছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই ঈদের কারণ হচ্ছে তাদের মনোনীত জামাত এবং হিজবুতের যে পাকিস্তানপন্থী হায়েনা, সবচেয়ে বড় হায়েনা যেটা মুহাম্মদ ইউনুস, সেই ইউনুস ভারতের যে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবার সুযোগ পেয়েছে। তো ঈদের 2 দিনের মধ্যে আরেকটা ঈদ শুরু হয়ে গেছে বাংলাদেশে, উল্লাস। যে মানে ব্যাপারটা হয়েছে, আমার মনে হয় বাঙালি এই জাতির কাছে, বর্তমানে যারা ক্ষমতায় রয়েছে তাদের কাছে যদি বলা হয় যে জুলাই আন্দোলনের পরে তাদের জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট কি, সেটা হচ্ছে ভাই মোদির সাথে দেখা করতে পারছি। এখন বিষয় হচ্ছে এই শ্রেণীটা কতটা নির্লজ্জ, কতটা অথর্ব, কতটা অসভ্য, কত মানে কি বলবো এদেরকে। সারা দিন ভারতের বিরুদ্ধে স্লোগান দিয়ে, ভারতের বিরুদ্ধে ঘেন্না ছড়িয়ে, ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবার জন্য ওদের যে জামায়াতি মানে প্রধান উপদেষ্টা ইউনুস 11 বার আবেদন করেছে ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে, শুধু একবার মোদির সাথে দেখা করতে চায়। 11 বার তার আবেদন প্রত্যাখ্যান হয়েছে। কদিন আগেও চীনে যখন গেল, এটা সফর নিয়ে যখন সমালোচনা হচ্ছে, ইউনুস তখন বলতেছিল, ইউনুসের যে আরেকটা ইডিয়ট আছে তার প্রেস সচিব বলতেছিল যে আমরা চেয়েছিলাম চীনের আগে ইন্ডিয়ায় মোদির সঙ্গে মিটিংটা করতে, কিন্তু ইন্ডিয়ান কর্তৃপক্ষ রাজি হয়নি। তো সারাদিন ইন্ডিয়া বিরোধিতা করে, 11 বার হাত পা ধরে কান্নাকাটি করে মোদির সাক্ষাৎ ভিক্ষা চাওয়া, তারপরে 10 মিনিটের জন্য সাইড লাইনে একটা সুযোগ পাওয়া, এবং সেখানেও মোদি তার লোকজন নিয়ে বসে আছে, সেখানে প্রবেশের জন্য 27 মিনিট অপেক্ষা করতে হয়েছে বাইরে দাঁড়িয়ে ইউনুস এবং তার গ্রুপকে। তারপরে তাদেরকে ঢোকার অনুমতি দেয়া গেছে, যেটা আমরা ভিডিওতেও দেখেছি। তো সারাদিন ইন্ডিয়া বিরোধিতা করে এই যে এখন উল্লাস করতেছেন মোদির সাথে দেখা হয়ে গেছে, তো আসলে বুঝতে পারেন যে আপনাদের আদর্শিক জোর কতটা তুচ্ছ, আপনারা কতটা ধান্দাবাজ, আপনারা কতটা মানে আপনি যে দেশপ্রেমের কথা বলেন, ভারত বিরোধিতার কথা বলেন, এগুলো কিছু না। ভারত বিরোধিতা শুধু মুক্তিযুদ্ধের পক্ষে। এখন যদি আজকে যদি ভারত বলে যে আমরা জামায়াতকে সমর্থন দেব, জামায়াতকে আমরা সাপোর্ট দেব, আপনারা সৌদি আরব না, আপনারা ওই দিল্লির দিকে ঘুরে সেজদা দেবেন, আপনাদের কাবা পরিবর্তন হয়ে যাবে। তখন মক্কায় সেজদা দেবেন না, আপনারা দিল্লিতে সেজদা দেবেন। যা শুধু যদি বলে যে বাংলাদেশের ধর্মান্ধ যে যুদ্ধাপরাধী গোষ্ঠী আছে তাদের সঙ্গে আমরা আছি। আপনাদের ভারত বিরোধিতার কারণ হচ্ছে শুধু মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে সমর্থন দেয়া। এই তো আপনাদের আওয়ামী লীগের সঙ্গে ভারতের ভালো সম্পর্ক, এই জায়গাটা নিয়ে আপনাদের জ্বালা পোড়া, মূলত অন্য কিছুই না। আপনাদের মেরুদণ্ড ক্ষমতায় নাই ভারতের একটা চুল ছেঁড়ার মতো। ইউনূস এসেই টুক করে ঘোষণা দিল, সেভেন সিস্টার হ্যান কারেগা ত্যান কারেগা। দিন শেষে 11 বার হাত পাও ধরে তার একবার সাক্ষাৎ ভিক্ষা করতে হয়। এবং সাক্ষাৎ যে ভিক্ষা করলো, সেখানে প্রাপ্তিটা কি? শেখ হাসিনাকে ফেরত চেয়েছে, বুলশিট। তারপরে ইন্ডিয়ান মিডিয়া নিয়ে কথা বলছে, যাই দুই একটা যা বলেছে তার চেয়ে বেশি ঝাড়ি খেয়েছে। এবং একজন রাষ্ট্রপ্রধান আরেকজন রাষ্ট্রপ্রধানকে মানে কতটা তুচ্ছ ভাবলে, কতটা অথর্ব ভাবলে বলে যে এরপর থেকে কথাবার্তা সামলে বলবেন, যে আপনি ভারতের বিরুদ্ধে যে বক্তব্যগুলো দেন বিভিন্ন সময়, এগুলো দেওয়া বন্ধ করেন। তো একটা রাষ্ট্রের প্রধান উপদেষ্টাকে কতটা মানে অথর্ব মনে করে মোদি, যে তাকে মুখের উপরে বলে দেয় কথা সামলে বলতে। এবং এই যে বলেছে, এবং আপনারা ভয়ঙ্কর উল্লাসিত, আপনাদের ঈদের পরে ঈদ চলে এসেছে, মোদি আব্বার সঙ্গে দেখা করেছে, আমাদের জান্নাত প্রাপ্তি হয়ে গেছে। এই সাক্ষাৎগুলো খুবই সাধারণ সাক্ষাৎ, যেটা পাইতে আপনাদের 11 বার আবেদন করতে হয়েছে। এই সাক্ষাৎগুলো অন্য রাষ্ট্রপ্রধানরা এমনিতেই কোনো একটা প্রোগ্রামে গেলে তারা সাইড লাইনে বসে কথা বলে, বিভিন্ন ইস্যু নিয়ে তারা কথা বলে। এটা কোনো গুরুত্বপূর্ণ ইস্যু না। এটা।